আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাযী খালাকাল ইনসানা ওয়া জাআলাহুমুল আখইয়ার ওয়াল আহবাব। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউসি রাহমাতাল লিল আলামিন, আল্লাযী হুয়া সিলাতু বাইনাল মা'বুদি ওয়াল ইবাদ আজমাইন, ওয়া হুয়াল কুদওয়াতু ওয়াল উসওয়াতু ইলা ইয়াউমিদ্দিন। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মা'বুদুল মুস্তাআন। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল হাদিউল ইনসি ওয়াল জান, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল আ'লাম আল্লাযীনা হুম আসহাবুল ফাদাইলি ওয়াশ শান। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় আলোচনা করব, যেই বিষয়টির মধ্যে গণ্ডগোল হলে সব গণ্ডগোল হয়ে যাবে। যেই বিষয়টির মধ্যে আকীদা সহি না হলে, নির্ভেজাল না হলে সকল ইবাদত, সকল আশা আকাঙ্ক্ষা, জান্নাতের আশা আকাঙ্ক্ষা, আল্লাহর সন্তুষ্টির আকাঙ্ক্ষা, রাসূলের ভালোবাসার আকাঙ্ক্ষা সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি সহ সবাই যাতে আমরা সহি পথে আসতে পারি এবং আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টি, রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করতে পারি, সেই জন্য এই বিষয়টি আমি বাছাই করে নিয়েছি। একদিনে শেষ হবে না, কয়েকটি পর্বে আমি আলোচনা করব। বিষয়টি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করার রীতি কেমন হওয়া উচিত। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়েই আজকে অনেক ঝগড়া ফাসাদ হচ্ছে, ফেতনা ফাসাদ হচ্ছে। এইসব ফেতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আবার সহি পথে আমাদেরকে চলতে হবে। যে যুগের বিষয়ে রাসূল করিম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন, ফেতনায় যাতে অংশগ্রহণ না করি। এই জন্য এই ভালোবাসা, রাসূলের প্রতি মহাব্বত আর ভালোবাসা, এই নিয়ে অনেক বক্তারাও অনেক রকম ওয়াজ শোনা যায় যে ভালোবাসার প্রয়োজন নাই, ঈমান থাকলেই হবে। আবার উদাহরণও দেয় যে আবু তালেবের তো অনেক ভালোবাসা ছিল, এরপরেও তো সে তাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে নাই। এগুলি বিভ্রান্তিমূলক ওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এবং ভালোবাসা দুইটা একসাথে থাকতে হবে। আবু তালেবের ঈমান ছিল না, ভালোবাসা ছিল, এই কারণে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে নাই। ঈমান থাকতে হবে, মহাব্বত থাকতে হবে। কোরআনে নাকি মহাব্বতের কথা নাই। অবশ্যই অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে রাসূলের ভালোবাসার কথা, মহাব্বতের কথা বলেছেন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত ভাই বোনেরা, আমি যে বিষয়গুলো আলোচনা করব, এক নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আন্তরিক বিশ্বাস ও মৌখিক বিশ্বাস।
এই বিশ্বাস না হলে তো ইমানের বুনিয়াদ তৈরি হবে না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অন্যান্য নবী রাসূলদের মতো নয়, যাকে সৃষ্টি না করলে আমরা আসতাম না পৃথিবীতে, পৃথিবীর কেউ আসতো না, পৃথিবী হইতো না, আকাশ বাতাস গ্রহ নক্ষত্র এই মাখলুকাত কাউকেই সৃষ্টি করা হতো না। সকল সৃষ্টির মূল সরকারে কায়নাত নূরে মুজাসসাম সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নির্বেজাল ঈমান আনতে হবে, আন্তরিক বিশ্বাস, তাসদিক বিল জিনান, একরার বিল লিসান, এই বিষয়ে কোনো বেজাল থাকতে পারবে না। পূর্ণাঙ্গভাবে ঈমান আনতে হবে এবং ভালোবাসতে হবে, এটা ফরজ। 2 নম্বর হচ্ছে আন্তরিক ও মৌখিক মহাব্বত। অন্তরেও মহাব্বত থাকতে হবে, মুখেও মহাব্বতের প্রকাশ ঘটাতে হবে, এটাও ফরজ। এবং তার সাথে সাথে সম্মান। আমি হেডলাইনগুলি, বিষয়গুলি বলছি যেগুলি আপনাদের সামনে আমি নিয়ে আসব। 3 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যা কিছু নিয়ে এসেছেন, রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে মহাব্বতের সাথে, ইমানের সাথে। 4 নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন বিশ্ব মুসলিম উম্মাহকে, মানবতাকে, সেই সব নিষেধ বর্জন করতে হবে। 5 নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনের কাজে, ইসলামের কাজে সহযোগিতা করা, সাহায্য করা। এই 5টি পয়েন্টের উপর আমি আলোচনা করব। 1 নম্বর হচ্ছে আন্তরিক বিশ্বাস এবং মৌখিক বিশ্বাস। কোরআনে কারিম, এই যে কয়েকটি বিষয় বললাম, এই সবগুলি ফরজ আমাদের উপর। আন্তরিক বিশ্বাস এবং মৌখিক বিশ্বাস ফরজ, তেমনিভাবে আন্তরিক মহাব্বত, আন্তরিক মৌখিক মহাব্বত, ভালোবাসা এবং সম্মান ফরজ। কোরআনে কারিম আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আমি আপনাদের সামনে তেলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আরাফ 157 নম্বর আয়াত, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তার প্রতি ঈমান এনেছে, ওয়া আযযারুহু, তাকে সম্মান করেছে, ওয়া নাসারুহু, তাকে সাহায্য করেছে, ওয়াত্তাবাউন নূর, সেই নূরের অনুসরণ করেছে যা তার সাথে অবতীর্ণ করা হয়েছে, এরাই হবে সফল কাম। তাহলে এখানে বলেছে ঈমান আনতে হবে, বলেছে সম্মান করতে হবে, সাহায্য করতে হবে, অনুসরণ করতে হবে। এই নূর দেওয়া হচ্ছে আল কোরআন।
সূরা আল ফাতহের 9 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যাতে আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি ঈমান আনতে পারো, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, তাকে দ্বীনের কাজে শক্তি যোগাইতে পারো, সম্মান করতে পারো। তোমরা সম্মান করবে, শক্তি যোগাবে এবং সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পড়বে। সম্মানিত ভাই বোনেরা, এই কাজগুলি ঈমান আনা, সম্মান, সাহায্য, অনুসরণ, এইগুলি হচ্ছে কোরআনের আলোকে ফরজ। মহাব্বত, ভালোবাসা, সূরা তওবার 24 নম্বর আয়াত, সূরা মুজাদালার 22 নম্বর আয়াত, সূরা ইমরানের 31 থেকে 32 নম্বর আয়াত, এই আয়াতগুলির মাধ্যমে রাসূলের প্রতি মহাব্বতও ফরজ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পড়া ফরজ। কোরআনে কারীম আমাদেরকে আহ্বান জানাচ্ছে আন্তরিক ও মৌখিকভাবে ভালোবাসার একটা প্রমাণ। সূরাতুল আহজাব, সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাসমূহ সকলে নবীর প্রতি দরুদ প্রেরণ করছে। হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, তোমরাও তার প্রতি দরুদ প্রেরণ করো এবং সালাম দেওয়ার মতো গুরুত্ব সহকারে। এর সাথে সাথে পরবর্তী আয়াত নাজিল করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পড়তে হবে ফরজ, তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো বেয়াদবি করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আহানতমূলক কোনো কথা বলা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হয়, আহানত হয়, এরকম আচরণ করা যাবে না। যারা করবে তাদের জন্য ভয়ানক ধমক দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা আহজাবের 57 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় এবং ইহানত করে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য অভিশাপ করেছেন, লানত করেছেন এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। তাই এই আয়াতের মাধ্যমে আমরা, কোরআনের আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম এই পাঁচটা পয়েন্ট হলো আমাদের উপর ফরজ। দরুদ ও সালাম পড়াও ফরজ। কখন ফরজ, কিভাবে ফরজ এবং কখন সুন্নত, কখন মুস্তাহাব, সেটা আমি পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাআল্লাহ। ভালোবাসতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান এনে সকলের চাইতে বেশি, পৃথিবীর সকলের চাইতে বেশি। এক নম্বর ভালোবাসা হবে আল্লাহর, দ্বিতীয় নম্বর ভালোবাসা হবে রাসূলের। এর চাইতে বেশি আর কারো ভালোবাসা হবে না, অন্যদের ভালোবাসা হবে নিচে।
আমি হাদিস শরীফ থেকে আপনাদেরকে শোনাচ্ছি। বুখারী শরীফ কিতাবুল ইমানের হাদিসটি। কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি মুমিন হবে না, তোমাদের মধ্যে মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার সন্তান সন্ততি, পিতামাতা এবং অন্যান্য মানুষ পৃথিবীর সকলের চাইতে আমাকে বেশি ভালো না বাসবে, বেশি মহাব্বত না করবে, আমাকে বেশি ভালো না বাসবে, সে ব্যক্তি কখনো মমিন হতে পারবে না। তাই ইমানের পূর্ব শর্ত হচ্ছে ইমান মজবুত হওয়ার জন্য, ইমান ঠিক হওয়ার জন্য ইমান বিশ্বাস যেমন করতে হবে, সাথে সাথে ভালোবাসতে হবে। সেই ভালোবাসার প্রমাণ হবে মৌখিকভাবে, ভালোবাসার প্রমাণ হবে কাজের মাধ্যমে, ভালোবাসার প্রমাণ হবে আচরণের মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, এগুলি ভালোবাসার প্রমাণ হবে। ভালোবাসার প্রমাণ হচ্ছে মিলাদ। অনেকে বলে থাকে মিলাদ কোরআনে নাই, হাদিসে নাই। অবশ্যই মিলাদ কোরআনে আছে। আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের জন্মের কথা, প্রেরণের কথা, তারপরে মানুষ সৃষ্টির কথা, মাখলুকাত সৃষ্টির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আলোচনা করেছেন। অতএব মিলাদ, মাউলুদ শব্দ কোরআনে কারিমে আছে, জন্মের কথা কোরআনে কারিমে আছে। তবে কিভাবে মিলাদ আমরা পড়ব রাসূলের, সেটা কোরআন হাদিসের মাধ্যমে আলোচনা করতে হবে। এবং দাঁড়িয়ে সালাম দেওয়া, সেটাও কোরআন সুন্নাহ সমর্থন করে, ইশারাতুন নস দ্বারা প্রমাণিত। কোরআনে কারিমের আয়াত 20 প্রকার, সেই উসুলের কিতাবে 20 প্রকারের মধ্যে এক প্রকার হচ্ছে ইশারাতুন নস। ইশারাতুন নস দ্বারা কিয়াম প্রমাণিত, সাহাবায়ে কেরাম, তাবিন, সালিহিনদের আমলের দ্বারা প্রমাণিত। তাই আমরা এখন একটা একটা করে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। আজকে একটি পয়েন্টের উপর শুধু আলোচনা করব। সেই পয়েন্টটা হচ্ছে যে ঈমান আমরা আনব এবং ঈমান হবে আন্তরিক এবং মৌখিক। মুখে ঘোষণা করতে হবে এবং অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে সাথে ভালোবাসতে হবে। এই তিনটা শব্দ, একটা হলো বিশ্বাস আন্তরিক, আরেকটা হলো মৌখিক, আরেকটা হলো মহাব্বত। এই মহাব্বত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের আছে, এটা আমরা সকলেই বলে থাকি, আমরা কেউ অস্বীকার করি না। রাসূলকে আমরা সবাই ভালোবাসি। এই ভালোবাসার মধ্যে কোথায় কোথায় ভেজাল আছে, কোন জায়গায় সমস্যা আছে, সেটা আমাদের বুঝতে হবে। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা আমরা সব পছন্দ করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে কাজগুলি আল্লাহ পাক দিয়েছেন, কিছু কাজ আছে রাসূলের জন্য খাস, উম্মতের জন্য নিষেধ করেছেন। এমন কিছু কাজ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক দিয়েছিলেন, কিন্তু উম্মতের জন্য কষ্টকর হবে, সম্ভব না, এই কারণে উম্মতকে এগুলি বাধ্য করেন নাই, উম্মতের উপর প্রয়োগ করেন নাই।
আর বাকি যেগুলি আমাদের জন্য আদেশ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, নিষেধ করেছেন, সেগুলি যদি আমরা রাসূলের হুকুম মতো আমরা না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো না করি, নিষেধ মতো বর্জন না করি, তাহলে সেটা ইমানের পরিচয় হবে না, মহাব্বতের পরিচয় হবে না। ইমান এবং মহাব্বতের পরিচয়, ভালোবাসার পরিচয়, যাকে আমি ভালোবাসবো তার কোনো দোষ ত্রুটি আলোচনা পৃথিবীতে করে না। যারা পরস্পরে ভালোবাসে, একজন ছেলে একজন মেয়েকে ভালোবাসে, কিন্তু ছেলে মেয়ের কোনো দোষ ত্রুটি আলোচনা করে না, মেয়ের কোনো দোষ ত্রুটি আলোচনা, শুধু গুণের আলোচনা করে, প্রশংসা করে। এটা দুনিয়ার বৈশিষ্ট্য, কিন্তু মানুষের এটাই বৈশিষ্ট্য, যাকে ভালোবাসবে তার কোনো দোষ ত্রুটি দেখে না, গুণাবলী দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এভাবে বলে দিয়েছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমার সাথে যারা মহব্বতের সম্পর্ক করতে চাও, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, ভালোবাসো, তাহলে আমি তোমাদের গুনাহগুলি ধরবো না, সবগুলি ক্ষমা করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস এবং ঈমান এবং মৌখিক বিশ্বাস, স্বীকৃতি, তারপর ভালোবাসা, এই তিনটা যদি একসাথে থাকে, কোনো মানুষ কোথাও কোনো জায়গায় রাসূলের অনুসরণের বাইরে যাইতে পারে না। আমাদের অনেক ভাইয়েরা আছে, অনেক বোনেরা আছে যে রাসূলকে ভালোবাসি, অথচ রাসূলের পোশাক ভালো লাগে না। রাসূল দাড়ি রেখেছেন, এমন দাড়ি রাখার কথা তিনি বলেছেন, উহফুল্লুহা, দাড়ি রাখো, ছেড়ে দাও। কিন্তু রাসূলও দাড়ি রেখেছেন, সাহাবা একরাম দাড়ি রেখেছেন, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা আছে যে দাড়ি রাখতে ভালোবাসে না। রাসূলকে ভালোবাসে, রাসূলের দাড়ি বলে রাসূলের দাড়িও ভালোবাসি, কিন্তু নিজে কেন রাখি না? আমার নিজের ভালো লাগে না। তাহলে নিজেকে দাড়ি রাখা ভালো লাগে না, রসুল রেখেছেন, এটা কিরকম মহাব্বত, কিরকম ভালোবাসা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টাকনুর নিচে কাপড় পরিধান করবে না, এটা হারাম, এটা নিষেধ করে দিয়েছেন। তার সাথে আল্লাহ পাক কিয়ামতের দিন কথা বলবেন না, তাকাইবেন না, শুদ্ধ করবেন না। কিন্তু অনেক মুসলমান ভাইয়েরা আছেন, রাসূলকে ভালোবাসেন, মসজিদে না সালাত আদায় করেন, অথচ টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরে থাকেন, নামাজে আসলে একটু উল্টায় রাখেন। তাহলে মসজিদে আসলে আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, মসজিদের বাইরে রসুলের ভালোবাসা নাই, আল্লাহর ভালোবাসা নাই। এরকম ভাইরা অনেক সময় দিন কায়েমের কথাও বলে, অথচ নিজে হারামের মধ্যে নিমজ্জিত আছে। প্রতিদিন দাড়ি কামাইতেছে, প্রতিদিন দাড়ি কামাইতেছে, শেভ করতেছে, কবিরা গুনাহ করতেছে। সমস্ত উলামায়ে কেরাম এভাবে একমত, দাড়ি কামানি হারাম এবং কবিরা গুনাহ। প্রতিদিন কবিরা গুনাহ করতেছে, সে বলে আমি রাসূলকে ভালোবাসি, আমি দিনের বিজয় চাই, জীবন রসুলের জন্য জানমাল দিতে চাই, শহীদ হয়ে যেতে চায়, অথচ রাসূলের দাড়ি ভালোবাসে না, রাসূলের লেবাস ভালোবাসে না, টাইট ফিট পোশাক যেটা বসা যায় না, ওঠা যায় না ঠিকমতো, এরকম পোশাক পছন্দ করে, খ্রিস্টানদের, বিজাতিদের পোশাক, অথচ রাসূলের ঢিলে ঢালা পায়জামা পাঞ্জাবি পছন্দ করে না। যদিও এগুলি ফরজ নয়, এগুলি সুন্নত মুস্তাহাব।
কিন্তু রসুল যেগুলি ভালোবাসতেন সেগুলি যদি আমি ভালোবাসতে না পারি, তাহলে রসুলের সাথে আমাদের ভালোবাসাটা কিভাবে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈবাহিক ক্ষেত্রে ছেলে মেয়েদের ক্ষেত্রে মোহর ধার্য করেছেন, মোহর দিতে হবে। কিন্তু আজকে অনেক পুরুষেরা, অনেক মুসলমানেরা মোহর ধার্য করে ঠিক, কিন্তু দেওয়ার কোনো চিন্তা ভাবনা করে না, মোহর পরিশোধ করার চিন্তা ভাবনা করে না, পরিশোধ করা লাগবে না এই ধারণাই করে থাকে, না দিয়েও পরিশোধ লেখে। তাহলে এটা কেমন ভালোবাসা হবে? আল্লাহ রসুল যেখানে বলেছেন, কোরআন যেখানে বলেছে, এটা কিভাবে ভালোবাসা হবে? চিন্তা করার বিষয়, ভালো করে আপনারা চিন্তা করুন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে আমি বিজয়ী করতে চাই, অথচ আমার চেহারার মধ্যে দিন থাকবে না, আমার শরীরের মধ্যে দিন থাকবে না, আমার আচরণের মধ্যে দিন থাকবে না। আমি মুখে বলবো দিন চাই, বিজয় চাই, কিন্তু আমি করব না, অন্য মানুষে করুক, অন্য মানুষকে আহ্বান জানাইব। এটা কেমন ভালোবাসা হইতে পারে? এটা কেমন দিন বিজয় হইতে পারে? এখানে তো শাহাদত আলান নাস হইতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলি বলেছেন, যা করেছেন, তা উৎকৃষ্ট উদাহরণ হিসাবে পৃথিবীর মানুষের কাছে প্রমাণিত। তিনি যা বলেছেন তিনি তা করেছেন, কথা কাজে কোনো বৈসাদৃশ্য ছিল না। কিন্তু আজকে আমরা কথা কাজে বৈসাদৃশ্য করে থাকি। যে আল্লাহ রসুলের সত্য দিন আমরা মানতে চাই, কায়েম করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, অথচ আমরা কথা কাজে কোনো মিল নাই। লেনদেন, মানুষের কাছে টাকা পয়সা নিতে পারলে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই, বেশি আনার চেষ্টা করে থাকি যাতে বেশি পাইতে পারি, এই চেষ্টা করি, হারাম হোক আর হালাল হোক এই চিন্তা নাই। অন্য মানুষের টাকা আত্মসাৎ করার প্রবণতা থাকে। অনেকেই এরকম অনেক অভিযোগ আছে যারা সালাতও আদায় করে মানুষের টাকাও দেয় না। দোকান থেকে অনেক টাকা পয়সা বাকি এনেছে, টাকা পয়সা দেওয়ার চিন্তা নাই, কিন্তু এতেকাফও করে, সালাতও আদায় করে, মানুষের টাকা দেয় না। মানুষের জমি দখল করে, জমি কৌশলে রেজিস্ট্রি করে নিয়ে যায়, আরেকজনের সীমানা দখল করে ফেলে, না সালাতও আদায় করে, রসুলের ভালোবাসা বলে। কিন্তু রসুল তো নিষেধ করেছেন, যারা এক বিগত জমি অন্যায়ভাবে দখল করবে, কিয়ামতের দিন 7 গজ জমিন তার গলায় ঝুলাই দেওয়া হবে। তাই এই বিষয়গুলি চিন্তার বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে আমাদের জন্য চলার জন্য বলেছেন, সেগুলো যদি আমরা করতে না পারি, তাহলে এই ভালোবাসা প্রমাণিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রমাণের জন্য মুখে যেমন স্বীকৃতি দিতে হবে, তেমনিভাবে আন্তরিক বিশ্বাস এবং কাজে বাস্তবায়ন, কাজ দেখাইতে হবে যে আমরা রাসূলকে ভালোবাসি। সরকারের অনেক প্রশাসনে অনেক অফিসাররা আছে, কর্মকর্তারা আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নিয়মিত দাড়ি শেভ করেন, রাসূলের দাড়ি ভালো লাগে না, টাকনুর নিচে প্যান্ট পরেন, হারাম কাজ করেন, নামাজটা পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন নামাজটা পড়লে মাফ হয়ে যাবে, কিন্তু রাসূলের আদর্শ বাস্তবায়ন করেন না। সালাত আদায় করেন, নামাজে যাইতে যাইতে ঘুষের টাকা গণেন, কত টাকা দিবেন, কত হাজার দিবেন, এগুলি গণতে থাকে। আমি নিজে দেখেছি বিদ্যুৎ অফিসের কিছু অফিসাররা নামাজে যাইতেছে, দাঁড়িয়ে আছে, নামাজে যাইতেছে, ঘুষের টাকা হিসাব করে।
অনেক অফিসে এমন আছে, অনেক সৎ অফিসারও আছে, ভালো অফিসারও আছে যারা ঘুষ খায় না। আল্লাহ নবী নিষেধ করেছেন ঘুষ খায় না, কিন্তু তারা ঘুষ খায়। যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করা, এটা রসুলের ভালোবাসার প্রমাণ। যেটা ধৈর্যের সাথে, কষ্টের সাথে, যদিও সেখানে ক্ষতি হয়। যেটা আদেশ করেছেন সেটা বাস্তবায়ন করা, সেটা যদিও কষ্ট হয়। এভাবে আমরা এই বিষয়গুলি যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করতে চাই, মহাব্বত করতে চাই, এই বিষয়গুলি আমাদেরকে গ্রহণ করতে হবে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রশাসনে যারা আছেন, যারা নবীর আদর্শ, রবিউল আউয়াল মাস আসলে বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কোনো বিকল্প নাই, কিন্তু রাসূলের আদর্শের বঙ্গভবনে নাই, সংসদে নাই, কোর্ট কাছারিতে নাই, কোথাও নাই। সেটা যদি বাস্তবায়ন না করেন, এই মৌখিক স্বীকৃতি আল্লাহ রসুল গ্রহণ করবেন না। তাই মৌখিক স্বীকৃতির সাথে সাথে ক্ষমতা যারা আছে ক্ষমতা বাস্তবায়ন করতে হবে। তাই আহ্বান জানাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সকল জায়গায় বাস্তবায়ন করার জন্য আমি পর্যায়ক্রমে আলোচনা করব। আজকের এই পর্বে আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আন্তরিক বিশ্বাস এবং মৌখিক বিশ্বাস এবং ভালোবাসা, এই দুইটা যদি আমরা দেখাইতে চাই, তাহলে আমরা সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে এবং মুখে তা প্রমাণ করতে হবে। ইনশাল্লাহ আগামী আলোচনায় বাকি বিষয়গুলি নিয়ে আসব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি দুইটা প্রশ্নের উত্তর দিব, দিয়ে আমি আলোচনা শেষ করব। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, শায়েখ বলেছে বাংলা, উর্দু, আরবি কাসিদা যেগুলি পড়া হয় এগুলি নাকি ইসলামে কোনো অস্তিত্ব নাই, কোরআন হাদিসে কোনো অস্তিত্ব নাই। এগুলি বলে মানুষকে শোনাচ্ছে যে এই যে বাংলা কসিদা বলে দরুদ পড়ে, উর্দু কাসিদা বলে বা আরবি কাসিদা বলে, ছন্দ বলে, এগুলি ইসলামের কোনো অস্তিত্ব নাই, এগুলি কোরআন হাদিসে নাই, কিতাবে নাই। সম্মানিত ভাই বোনেরা, এভাবে অনেক কথা বলে এই ডক্টররা কী খায় ডক্টর হয়েছে আল্লাহ পাক জানেন, মানুষকে বিভ্রান্ত করতেছে। বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ, মুসলিম শরীফের হাদিসে রয়েছে, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের শানে কাসিদা গেয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে বসাইছেন। মিম্বরে দাঁড়িয়ে হাসান বিন সাবিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রশংসামূলক কবিতা তিনি আরবিতে গেয়েছেন। রাসূল করিম পৃথিবীর সকল ভাষা বুঝতেন। আমরা আরবি ভাষাভাষী নই, আমরা বাংলা ভাষা যদি বলি, উর্দু যদি বলি, রাসূল বুঝবেন এবং আল্লাহর ফেরেশতারা বুঝবেন। এই 40,000 ভাষা পৃথিবীতে যা আছে, প্রাণীর ভাষা, সকল ভাষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতেন, প্রাণীদের ভাষাও বুঝতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশংসামূলক কবিতা শুনে, কাসিদা শুনে তিনি হাসান বিন সাবিতের জন্য সাথে সাথে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়াদাহু বিরুহিল কুদুস, হে আল্লাহ, হাসান বিন সাবিতকে জিবরাইল ফেরেশতা দ্বারা সাহায্য করো। সুবহানাল্লাহ। এই হাদিসটি কি তারা জানে না? পৃথিবীর সকল উলামা একরাম জানে হাসান বিন সাবিত রসুলের শানে অনেক কাসিদা লিখেছে।
তারপরে কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলের শানে এত সুন্দর কবিতা গেয়েছে, সেই কসিদা পড়া শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছেন, তিনি পবিত্র বদন মুবারক হইতে নিজের চাদর খুলে এই কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে পরায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সেটাও তো জানার কথা। তারপরে সাওয়াদ বিন কারিব, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবিতা গেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত কামনা করেছেন। সাফায়াত কামনা করার সাথে সাথে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাওয়াদের জন্য দোয়া করলেন, বললেন, কাদ আফলাহতা ইয়া সাওয়াদ, হে সাওয়াদ তুমি সফল হয়েছ। সেই কসিদা রাসূল শুনে খুশি হয়েছে। পরবর্তী যুগে মোহাম্মদ ইবনে আল বুসিরি রাহিমাহুল্লাহ, তিনি 162 লাইন কবিতা লিখেছেন। তিনি যখন প্যারালাইসিস রোগে কোমর পর্যন্ত অবশ হয়ে গেলেন, তখন এই কবিতা লিখে রাত্রে পড়তে পড়তে ঘুমায় গেলেন। রাত্রে আল্লাহ নবীকে স্বপ্নে দেখেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই কবিতাগুলি পড়তেছেন আর রাসূল মুসকি মুসকি হাসতেছেন। আল্লাহর নবী কবিতা পড়া শেষ, এরপরে এই বসিরির গায়ে একটা চাদর পরিয়ে দেওয়া হয়েছে, সেই পায়ের বিশিষ্ট চাদর। সেই পায়ের বিশিষ্ট চাদর রসুলের দান করার কারণে এই কবিতার নাম দেওয়া হয়েছে কাসিদাতুল বুরদা, অর্থাৎ পায়ের বিশিষ্ট চাদর, এমনই চাদর পরিয়ে দেওয়া হয়েছে। তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন সে আল্লাহর নবীর চাদরটা গায়ের মধ্যে দেওয়া আছে। সুবহানাল্লাহ। এবং তিনি সাথে সাথে পূর্ণ সুস্থ অনুভব করলেন, কোমর পর্যন্ত অবশ ছিল সেটা তিনি ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আলিয়া এবং কওমি মাদ্রাসার সকল সকল জায়গায় এই কাসিদাতুল বুরদার সবটা পড়া না হলেও কিছু অংশ এখন সিলেবাসে আছে। আগে সবটাই পড়া হইতো। আগে এই কবিতা, এই কাসিদাগুলি পড়ে পড়ে রোগ মুক্তি কামনা করা হইতো। তাই এগুলি আমরা জানি, ওলামা একরামরা জানেন। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কসিদা গেয়েছেন, অথচ এরা বলে কোরআন হাদিসে কোনো অস্তিত্ব নেই। আমরা বাংলা ভাষা, উর্দু ভাষা যেগুলি বলি সেগুলিও সেই কসিদারই অংশ। তাই যারা বলছে এরা মানুষকে বিভ্রান্ত করছে, এই কথাগুলি সঠিক নয়। তারপরে প্রশ্ন হচ্ছে, 2 নম্বর প্রশ্ন হচ্ছে, বালাগালুল আবিকা মালিহি, এই কথাটি বলা শিরিক, শায়েখ বলছে এবং আহলে হাদিসের কিছু শায়েখরা বলছে। আহলে হাদিসের শায়েখ তো এরা আহলে হাদিস নয়, এরা আহলে ফাসাদ, লামজহাবি, ফিতনাবাজ, এরা মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করছে। বালাগালুলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই ছন্দ, এই সুন্দর কথাগুলি কে রচনা করেছে? তিনি হচ্ছেন শেখ সাদি রাহিমাহুল্লাহ। পৃথিবীর কোনো মানুষ তাকে মন্দ বলেছে আমরা জানি না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি অনেক কাজ করেছে ইসলামের শেষ জীবনে। তিনি বলছে আমার নিজের জন্য কিছু করি, তাই রাসূলের শানে কবিতা লেখা শুরু করলেন। এই ছন্দ লিখতে গিয়ে হাসানাত জামিও খিসালি লেখা পর্যন্ত তিনি আর লিখতে পারছেন না, পরে কি লিখবেন আনতে পারছেন না।
রাত্রে ঘুমায় গেলেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেলেন শেখ সাদির কাছে। হে শেখ সাদি, তুমি কি সেই লাইনটা মিলাইতে পারছো না? তুমি পরবর্তী লাইন লেখো, সল্লু আলাইহি ওয়া আলিহি। যদি এটা অসুন্দর হইতো, শিরিক হইতো, আল্লাহ রসুল তো বাধা দিতেন, পৃথিবীর আলেমরা তো বাধা দিত। অর্থ শুনুন, এর অর্থ কি? বালাগালুল আবিকা মালিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় উত্তম গুণাবলীর পরিপূর্ণতা দ্বারা মর্যাদার সর্বোচ্চ শিখরে পৌঁছিয়াছেন এবং তাহার সৌন্দর্যের আলোকে অন্ধকার দূরীভূত হয়েছে। তাহার যাবতীয় চরিত্রাবলী সমহান এবং যাবতীয় জামিয়া খিসালিহি, যাবতীয় চরিত্রাবলী সমহান, অতএব সকলে তাহার উপর এবং তাহার পরিবার পরিজনের উপর দরুদ পাঠ করো। এখানে শিরকের কি আছে? তার উত্তম গুণাবলীর মাধ্যমে তিনি উচ্চ শিখরে আরোহণ করেছেন। এই কথাটা তিনি ধরেন যে নিজের গুণাবলীর মাধ্যমে তিনি আরোহণ করেছেন, এই কথাটা ভুল ধরেন। তারা জানেন না, শায়েখ হয়েছেন, একটি কবিতার একটা ভাষার হাকিকি অর্থ আছে, মাজাজি অর্থ আছে। এখানে আল্লাহ পাকই ওনাকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই গুণের মাধ্যমে তিনি আরোহণ করেছেন। হাসান বিন সাবিত রসুলের সামনে যে কবিতা গেয়েছেন, এরকম যদি হইতো তিনি তো রসুল বলে দিতেন শিরিক। তিনি কি বলেছেন? খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। আপনি প্রত্যেক দুষ্টুটি মুক্ত পুত পবিত্র হয়ে ধরাধামে এসেছেন এবং আপনি নিজ চাহিদা অনুযায়ী যেন সৃষ্টি হয়েছেন। রসুল তো বলতেন এটা শিরিক, এই কথা বলতেন, নিজ চাহিদা অনুযায়ী সৃষ্টি হয়েছেন, ওনার তো কোনো ক্ষমতা নাই, তারপরে এই গুণাবলী আরোপ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে এই কথা বলেছেন, সেই কবিতা বালাগাল উলা বিকামালিহি আর এই কবিতার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। নিজের মর্যাদা বলতে আল্লাহ পাক যে গুণাবলী দিয়েছেন, যে সিফত দিয়েছেন, সেগুলির মাধ্যমেই তিনি উচ্চ শিখরে আরোহণ করেছেন। এই কথাটা বুঝতে হবে। এই শায়েখরা যদি এইগুলিরে গ্রহণ করতে চান না, এটা শিরিক বলেন, তাহলে কোরআনের আয়াত কীভাবে পড়বেন? সূরায়ে তওবার 128 নম্বর আয়াতে যে আল্লাহ পাক রাসূলের জন্ম এবং পাঠানোর পরিচিতি দিয়ে শেষে বললেন বিল মুমিনিনা রাউফুর রাহিম। রাউফুন তো আল্লাহর সিফতি নাম, রাহিম আল্লাহর সিফতি নাম, অথচ আল্লাহ পাক রাসূলকে বললেন রাউফুন রাহিমুন, রাহিমুন অতি কৃপাশীল স্নেহশীল, রাহিমুন অতি দয়ালু। যেটা আল্লাহর সিফত, আল্লাহর সিফতি নাম, সেটা রাসূলকেও দিলেন। সেই কোরআনের আয়াত কীভাবে পড়বেন? সেটা তো শিরিক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেসব গুণাবলী দিয়েছেন, অনেক গুণাবলী সম্পন্ন নাম রয়েছে। মাদারিজুন নবুয়ত কিতাবে শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রায় 1000 নামের কথা বলেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইসব গুণাবলী আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক দিয়েছেন। তাই এইসব কথা নিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। কোরআনে কারিমে আল্লাহ নিজে বলেছেন যে আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, মুমিনদের ওলি আল্লাহ। আবার অন্য জায়গায় বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, মানুষ আল্লাহর ওলি। তা আল্লাহ মানুষের ওলি, এবং মানুষ আল্লাহর অলি, তো এই এটা শিরিক হয়ে যাবে যদি মানুষ আল্লাহর অলি হয়, আল্লাহ মানুষের অলি। এখানে বুঝতে হবে কোন জায়গায় কী অর্থ প্রয়োগ, সেটা বুঝতে হবে। হাজার বৎসর যাবৎ এই বালাগাল উলা বিকামালিহি চলছে। ওলামা একরামের মুখে হাজার হাজার লক্ষ কোটি জনতা সুন্দরভাবে রসুলের শান গেয়ে দরুদ সালাম প্রেরণ করছে। এর বিরুদ্ধে যারা কথা বলেন তারা বিভ্রান্ত, তারা পথভ্রষ্ট, তাদের ফিতনায় আপনারা অংশগ্রহণ করবেন না। বালাগাল উলা বিকামালিহি যত এটা দরুদ নয়, এটা সুন্দর কথা, ভালো কথা, রসুলের গুণাবলী সম্পন্ন কথা। শেষ দিকে সল্লু আলাইহি ওয়াসাল্লিম দরুদ পাঠ করার কথা আছে, বলা হয়েছে। আমরা দরুদ সালাম পড়ি, এটা সওয়াব হবে, সওয়াব থেকে খালি নয়, রাসূলের সাথে মহাব্বতের সম্পর্ক গড়ে উঠবে। তাই এই দুইটি প্রশ্নের উত্তর দিয়ে আজকের আলোচনা শেষ করতেছি। আগামীকালকে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার দ্বিতীয় পয়েন্ট আলোচনা করব, দরুদ সালাম পড়া। এই বিষয়ে আমন্ত্রণ জানিয়ে এবং সকলে এই বিষয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের এই মাগফিরাতের, জাহান্নাম থেকে মুক্তির দশকে আল্লাহ পাকের কাছে সকলেই জাহান্নাম থেকে মুক্তি কামনা করে জান্নাত প্রার্থনা করে আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আল্লাহুম্মা রযুকনা হুব্বাকা হুব্বা রাসূলিকা ওয়া আলিহি ওয়া আসহাবিহি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল।